নমস্কার বন্ধুরা, subha barta চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই বছর দু হাজার চব্বিশ সালে ambubachi কখন পড়েছে সে সম্বন্ধে ভিডিওটি জেনে নেব। এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে সাতই আষাঢ় বাইশে জুন দিবা আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, আর শেষ হবে দশই আষাঢ় অর্থাৎ পঁচিশে জুন সাত মিনিট গতে। এরপর বলবো অম্বুবাচীর ইতিহাস। পৌরাণিক কাহিনী অনুসারে কামাখ্যার সতী মায়ের যোনি পড়েছিল, এই জন্য কামাখ্যাতে যোনি পুজো করা হয়। প্রতি বছর জুন মাসে দেবী সতী রজকশালা হন, এই সময়কেই ambubachi বলা হয়। তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, পরে বিশেষ পুজোর মাধ্যমে দরজা খোলা হয়। দেবী রজকশালা হওয়ার আগে সেখানে একটি সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। পরে যখন দরজা খোলা হয় তখন দেখা যায় অলৌকিকভাবে সেই বস্ত্রটি লাল রং ধারণ করেছে। এই বস্ত্রকেই ambubachi বস্ত্র বলা হয়। ভক্তদেরকেও এই বস্ত্র দেওয়া হয়। স্বাস্থ্যমতে খুবই জাগ্রত এই কামাখ্যা দেবীর মন্দির এবং এই সময় বিশেষ আশীর্বাদ থাকে প্রত্যেকটি ভক্তর ওপরে। নিজেরা ভক্তি ভরে মায়ের কাছে মনোবাঞ্ছা নিয়ে পুজো করলে সবারই মনোবাঞ্ছা পূরণ করেন। কেউ কেউ বলেন ঠাকুর ঘরে, মানে আমাদের যে ঠাকুর পুজো আমরা করি সেই ঠাকুর ঘরের পুজোও বন্ধ রাখতে হয়। কেউ কেউ বলেন যে ঠাকুরের পুজো করা যায়, এটি মতভেদ আছে। কোথাও শাস্ত্রে নেই যে বাড়ির ঠাকুর পুজো বন্ধ করতে হবে বা লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এটি শুধুমাত্র কামাখ্যা মন্দিরের জন্য নিয়মটি প্রযোজ্য। এই সময় কি করবেন আর কি করবেন না? প্রথমত, এই সময় পোড়া খাবার খাওয়া যাবে না, নিরামিষই খাবার খেতে হবে। গরম গরম খাবার খাওয়া যাবে না, যেমন গরম চা, গরম ভাত, গরম রুটি, যা কিছুই খাবেন সবই ঠান্ডা করে খেতে হবে। মাছ, মাংস, ডিম না খাওয়াই ভালো। মাটির নিচে থেকে উৎপন্ন খাবারও খেতে নেই। পান খাওয়া যাবে না, টকও খাওয়া যাবে না। এই সময় মাটিতে কোনো রকম আঘাত করতে নেই। মাটিতে আমরা ধরতি মা বলি, তাই মাটিকে আঘাত করতে নেই। এই সময় কোনো শুভ কাজ করতে নেই, যেমন বিয়ে, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বিবাহ, সাতবক্ষণ, জমি কেনা বেচা, এই কাজগুলি করা যাবে না। এই সময় শাঁখ, ঝাঁঝ, ঘন্টা বাজানো উচিত নয়। শুধুমাত্র প্রদীপ ও ধূপ দিয়ে পুজো করতে হয়। এই সময় সাধু সন্ন্যাসী ও বিধবাদের রান্না করা খাবার খেতে নেই, শুধুমাত্র ফল মিষ্টি খেয়ে থাকতে হয়। গরম খাবার যারা খেতে পছন্দ করেন বা ভালোবাসেন, এই তিন দিন ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন। এবার বলবো কি করবেন। এই সময় সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির ঠাকুর মন্দিরে বা কোনো আশেপাশের যে মন্দিরে আম ও দুধের সবসময় ভোগ চড়াবেন এবং এই তিন দিনই আপনারাও খাবেন, অর্থাৎ সাতই আষাঢ় থেকে দশই আষাঢ় পর্যন্ত। এই সময় কৃষিকাজ, বৃক্ষরোপণ থেকে বিরত থাকুন। তুলসী গাছ যদি বাড়িতে থাকে মাটি দিয়ে উঁচু করে রাখুন। সারা বছর আপনার সংসারে অভাব অনটন থাকবে না এবং মা কামাখ্যা দেবীর আশীর্বাদ আপনার সংসারে বিরাজ থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি ভিডিও অনেক মানুষকে উপকার করতে পারে। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।